বন্ধুরা, আজ হলফনামা বা এফিডেভিট সম্পর্কে কথা বলবো। হলফনামাটা কি, এই হলফনামাটি কেন করতে হয় আর কোথায় গিয়ে করতে হয়, এর জন্য কত টাকা খরচ হয়, কোনো এফিডেভিট করতে কত টাকা নন জুডিশিয়াল স্টাম্পে করতে হয়, হলফনামা নিয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম seraj pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের ল টিপস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। জমি কেনাবেচা কিংবা বিবাহ বিচ্ছেদ বা বিবাহের হলফনামা, নাম পরিবর্তন বা সংশোধন, পাসপোর্টের নাম সংশোধন ও মামলা মোকদ্দমা সহ নানা কাজে আমাদেরকে এফিডেভিট বা হলফনামা করতে হয়। এছাড়া বিভিন্ন দলিল দস্তাবেজ তৈরির কাজেও কিন্তু হলফনামা কাজে লাগে। হলফনামা হচ্ছে কোনো বিষয়ের উপরে কোনো ব্যক্তি কর্তৃক ফৌজদারি কার্যবিধির পাঁচশো উনচল্লিশ ধারায় বর্ণিত আদালত বা ব্যক্তির নিকট শপথ গ্রহণপূর্বক একটি লিখিত বিবৃতি। বিশেষ করে জমি কেনাবেচা, বিবাহ কিংবা বিচ্ছেদ, নাম পরিবর্তন বা সংশোধন সহ বিভিন্ন কাজে এই হলফনামা তৈরি করার প্রয়োজন হয়। নাম্বার এক, হলফনামাতে কিন্তু হলফকারীর পূর্ণ নাম, ঠিকানা, বাবা মায়ের নাম, জাতীয়তা, বয়স, পেশা ও ধর্ম উল্লেখ করতে হয়। সঙ্গে দিতে হয় জাতীয় পরিচয়পত্রের নাম্বার। হলফকারী ব্যক্তি কী বিষয়ে, কী কারণে কেন হলফ করছেন তার কিন্তু একটি পূর্ণাঙ্গ বিবরণও সেই হলফনামায় সাবমিট করতে হয়। নাম্বার দুই, কোনো জমি জমা নিয়ে যদি হলফ তৈরি করতে হয় তাহলে জমির তফসিলটা হলফনামায় উল্লেখ করতে হবে। নাম্বার তিন, বিয়ে সংক্রান্ত হলফনামা হলে স্বামী স্ত্রী উভয়ের নাম, পিতার নাম, ঠিকানা, বয়স এবং পেশা উল্লেখ করতে হবে। আর বিয়ের তারিখ, কত টাকা দেনমোহর নির্ধারণ করে বিয়েটা হচ্ছে এবং দেনমোহর কত টাকা পরিশোধ করা হয়েছে সকল বিষয়ই সেই হলফনামায় উল্লেখ থাকতে হবে। আর বিয়ে বিচ্ছেদের ক্ষেত্রে কী কারণে তালাক দেওয়া হয়েছে বা এর স্পষ্ট ব্যাখ্যাও কিন্তু থাকতে হবে। তবে বিয়ের হলফনামায় স্বামী স্ত্রী দুজনের স্বাক্ষর লাগবে। আর বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে যিনি বিবাহ বিচ্ছেদ হলফনামা করছেন তিনি শুধু স্বাক্ষর দিলেই হবে। নাম্বার চার, যে কোনো হলফনামায় অবশ্যই যে তারিখে হলফনামাটি সম্পাদন করা হচ্ছে সেই তারিখটি লিখতে হবে স্বাক্ষরের পর। নাম্বার পাঁচ, নাম পরিবর্তনের ক্ষেত্রে পূর্ব নাম কি ছিল এবং বর্তমান নামে কি সংশোধন হয়েছে সে বিষয়টি স্পষ্ট করে লিখতে হবে। নাম্বার ছয়, হলফকারীকে হলফনামার সঙ্গে পাসপোর্ট আকারে সত্যায়িত ছবি দিতে হবে এবং স্বাক্ষরও করতে হবে। নাম্বার সাত, হলফনামার শেষ অংশে কিন্তু একজন আইনজীবীর মাধ্যমে শনাক্ত করতে হবে এবং আইনজীবী উল্লেখ করতে হবে যে এই হলফনামাটি তার সামনে সম্পূর্ণ করা হয়েছে, অর্থাৎ আমি এই হলফনামায় যিনি স্বাক্ষর করলেন তার স্বাক্ষর আমি শনাক্ত করলাম। নাম্বার আট, হলফনামা সম্পাদন করতে হয় সাধারণত দুইশত টাকা নন জুডিশিয়াল স্টাম্পে। তবে বিবাহ বিচ্ছেদ হলফনামা করতে হবে বর্তমান আইন অনুযায়ী দুই হাজার টাকা নন জুডিশিয়াল স্টাম্পে। আর হলফনামা লেখার পর অর্থাৎ কম্পোজ বা টাইপ হওয়ার পরে নোটারি পাবলিক বা প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সেটাকে অথেন্টিকেশন করে নিতে হবে, সত্যায়ন করে নিতে হবে। নিয়ম হচ্ছে যিনি হলফনামাটি করবেন তিনিই নোটারি পাবলিকের সামনে উপস্থিত হবেন কিংবা প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে তার হলফনামাটি সম্পর্কে সত্যপাঠ করবেন যে আমি স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আমি এই হলফনামাটি সম্পাদন করলাম এবং আমি তার স্বাক্ষর করলাম। তখন নোটারি পাবলিক বা ম্যাজিস্ট্রেট হলফনামাটি যাচাই বাছাই করে এর উপরে স্বাক্ষর দেবেন এবং একটি বিশেষ সরকারি সিল ব্যবহার করে এতে একটি ক্রমিক নাম্বার বা সিরিয়াল নাম্বার বা রেজিস্ট্রেশন নম্বর বসাবেন। হলফনামার একটি কপিও কিন্তু তিনি রেখে দেবেন। আর মনে রাখবেন যে কোনো পিছনের তারিখ দিয়ে হলফনামা সম্পাদন করা আইনে কোনোভাবেই উচিত নয়। নাম্বার নয়, জমি বেচা কেনার দলিলের সঙ্গে দলিল নিবন্ধনের সময় হলফনামা দিতে হয়, তখন কিন্তু সাব রেজিস্ট্রি অফিসে একজন সাব রেজিস্ট্রারের। আরেকটি বিষয় মনে রাখবেন, যে কোনো হলফনামা, বায়নার হলফনামা, হেবার ঘোষণাপত্র, না দাবিপত্র, বাতিলকরণ দলিল, এগুলো কিন্তু মাত্র দুইশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপরে করলেই হবে। আর চুক্তিনামা দলিল, অঙ্গীকারনামা দলিল, বায়নানামা দলিল, মেমোরেন্ডাম অফ এগ্রিমেন্ট, রিডেমশন, সোলেনামা বা আপোষনামা দলিলের জন্য তিনশত টাকার স্ট্যাম্পের উপর লিখতে হয়। আর আমমোক্তারনামা দলিল অর্থাৎ পাওয়ার অফ অ্যাটর্নি বা সাবকবলা দলিলের জন্য চারশো টাকার স্ট্যাম্পের উপর লিখতে হয়। আর মনে রাখবেন যে অংশীদারি দলিল অর্থাৎ পার্টনারশিপ ডিটের জন্য আপনাকে দুই হাজার টাকার স্ট্যাম্প ব্যবহার করতে হয়। আর মর্টগেজ বা বন্ধক দলিলের সম্পাদনের ক্ষেত্রে এক টাকা থেকে বিশ লাখ টাকা পর্যন্ত মাত্র দুই হাজার টাকার স্ট্যাম্প ব্যবহার করতে হয়। আর বিশ লাখ এক টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত পাঁচ হাজার টাকার স্ট্যাম্প ব্যবহার করতে হয়। আর এক কোটি এক টাকার উপরের ক্ষেত্রে পাঁচ হাজার টাকার ও প্রতি লাখের জন্য দুই শতাংশ হারে মোট মূল্যমানের স্ট্যাম্প লাগাতে হয়। সম্মানিত ভিউয়ার্স, হলফনামা কি, হলফনামা কিভাবে সম্পাদন করতে হয়, কেন সম্পাদন করবেন, কত টাকা স্ট্যাম্পের উপর করবেন, বৈধভাবে হলফনামা সম্পাদনের জন্য আরও যদি কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদের এই কাজগুলো করে দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।